এই চোখের মজা দেওয়ার জন্যই তো তুমি এত রাত রাত দুইটা তিনটা পর্যন্ত ফেসবুক চালাইলা। এই চোখরে মজা দেওয়ার জন্যই তো গার্লস স্কুলের আশপাশে ঘুরলা রে নওজোয়ান। এই চোখরে মজা দেওয়ার জন্যই তো এই চোখ তোরে জাহান্নামে পাঠায় দেয়, এই চোখ তোরে জাহান্নামে পাঠায়। ওয়াবসারুহুম, তোর কান, তোর চোখ, ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন, চামড়াগুলো তোরে ধরা খাইয়া দিব। তখন এই মানুষগুলো আবার নওজোয়ান চোখরে বলবে, এই তোকে আরাম দেওয়ার জন্য আমি এত কিছু করছিলাম, আজকে আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিতেছো? লিমা শাহিদতুম আলাইনা, আমার বিরুদ্ধে কেন সাক্ষী দাও? আমার বিরুদ্ধে বলবে, আমার দিকে তাকান, চোখ তখন বলবে কিরে, এই মানুষটা তখন বলবে আমার বিরুদ্ধে কেন সাক্ষী দেস? তখন মানুষকে মানুষ প্রশ্ন করবে, তো মানুষকে জবাব দিবে, চামড়া জবাব দিবে, চামড়া। একটা সুবহানাল্লাহর জন্য মানুষ দৌড়াবে, একটা সুবহানাল্লাহ, একবার সুবহান। এই মাহফিলে এসে আপনারা সুবহানাল্লাহ বলছেন না তো দৌড়াবে। কার কাছে দৌড়াবে? ওই যে আরেকটা চলার কাছে। ফেসবুক তো ফেসবুকের লোকের সম্পর্ক, আরেকটা চলার কাছে যাই বলবে, দোস্ত একটা সুবহানাল্লাহ পাইলে না আমি বাইচা যাই। তো ওই বলবো, তুই তো একটা পাইলে বাইচা যাস, আমার তো অনেকগুলা দরকার, তোরে তো চিনতে পারলাম না। যে আঙ্গুল দিয়ে তুমি টাচ মোবাইল চালাইতেছো নওজোয়ান, আল্লাহ ওই আঙ্গুলের কথা বলছেন। وقالوا لجلودهم لم شهدتم علينا قالوا أنطقنا الله। মানুষের এই চামড়াগুলো সাক্ষী দিবে, চামড়া তখন কথা বলবে। চামড়া লিজুলুদ, জুলুদ মানে চামড়া, চামড়া কথা বলবে। জুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, চামড়া যখন মানুষের বিপক্ষে কথা বলবে, বলে দিবে আল্লাহ আমার না আরাম দেওয়ার জন্য এসিটা আনছিল, নতুন এ এলাকায় একজন দোকানদার আসছিল, তারা বলছিল আমার বাসায় একটা এসি পাঠায় দিও, না হয় দোকান দিতে পারবা না। জাহান্নামে আল্লাহ জাক্কুম গাছ খাওয়াবে, গাছ। জাক্কুম গাছ হইল ওই যে তুলা, তুলা গাছ, শিমুল তুলা, নিচ থেকে নিয়ে একবার উপর পর্যন্ত শুধু কাটা আর কাটা। জাহান্নামীদের হালকা আল্লাহ জাক্কুম ফল খাওয়াবে তা না। সূরাতুদ দুখান পঁচিশ নম্বর পারায় তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্না শাজারাতাজ জাক্কুম ঘাস খাওয়াবে। তাআমুল আসীম, গুনাহগারদের খাবার, গুনাহগারদের খাবার, গুনাহগারদের খাবার। আল্লাহর কথা। কালমুহলি ইয়াগলি ফিল বুতুন, আল্লাহ বলেন এটা কেমন হবে? গলে যাবে, গলে যাবে, একদম গালায় ফেলবে, পেটের মধ্যে গালাবে। আলাদা আলাদা পাতিল দিবেন আল্লাহ, জাহান্নামীদের পেটটার মধ্যে এই গাছটা গালাবে। জাহান্নামের মারাত্মক জিনিসগুলো আল্লাহ এখানে গালাবে। কাগালিল হামিম, তামার মতো হবে, তামা তামা গালাইলে যেমন হয় এইরকম হয়ে যাবে। কখনো কি ভাবছো সামান্য জিনিস চোখের মধ্যে লাগলে তোমার কলিজা জ্বলে যায়, আর সেদিন পেটের মধ্যে এত মারাত্মক জিনিস কেমনে গালাবে, কেমনে সহ্য করবা, কেমনে সহ্য করবা? নওজোয়ান, একটু ঠান্ডার কারণে এত কিছু লাগাইলা, জাহান্নামের এত তীব্র গরম কেমনে সহ্য করবা, কেমনে সহ্য করবা? আল্লাহ তাআলা আরেক জায়গায় বলছেন, লাহুম মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ যুলালুন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। জাহান্নামীদের শোয়ার ব্যবস্থা আল্লাহ করবেন, তবে তোষক হবে আগুনের, এদের কম্বলগুলো হবে আগুনের। হ্যাঁ নওজোয়ান, তোর জন্য এই কথা। এশার নামাজও পড়ো নাই, ফজরের নামাজেরও চিন্তা করো না। ফরজ গোসল কবে তোমার উপর হয়েছিল? এখনো ফরজ গোসলটার নিয়ম তুমি জানো না। তোমার জন্য এই কথা। কত মেয়ের সাথে সম্পর্ক আর কত করবা? রব তোর জন্য চমৎকার এক বিবি রাখছেন, এমন বিবি দুনিয়ারই গান্দা বিবি না। আল্লাহর কথা, আল্লাহর কথা। আল্লাহ বলে, বান্দা যখন তার চোখের হেফাজত করবে, আমি রব তার জন্য এত চমৎকার এক নারীর ব্যবস্থা করব যা পৃথিবীর কোন নারী তো কল্পনা করেই নাই কত সুন্দর। বরং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এত সুন্দর হবে, এত সুন্দর হবে, একটা মানুষ একটা মানুষ এই শরীরের চামড়ার উপরে সত্তর জোড়া পোশাক এই নারী পরিধান করবে। এই সত্তর জোড়া নারী, এই সত্তরটা পোশাক, এখন তো পরে কয়টা, শীতকাল, হয়তো একটা দুইটা তিনটা, এরপরে সুইটার, এর বাহিরে আর নাই। জান্নাতে বান্দাবান্দি সত্তরটা পোশাক পরবে, সত্তরটার পরে তোমার স্ত্রীর জন্য। হ্যাঁ নওজোয়ান, যে নিজের চোখের হেফাজত করছো, নিজের ইজ্জতের হেফাজত করছো, পরনারীর দিকে তাকাও না, নিজের বিবি নিয়ে ব্যস্ত আছো, অপেক্ষা করো, তোর জন্য এই ধরনের বিবি, তোর বিবিরে আল্লাহ এত সুন্দর বানাবে, তোর বিবিরে এত সুন্দর বানাবে। সত্তরটা পোশাকের উপর দিয়ে তাকাবি তো ভিতরে চামড়া দেখা যাবে তা না, চামড়ার নিচে হাড্ডি দেখা যাবে তা না। তোর বিবির কথা বলতেছি, আল্লাহর বক্তব্য। এর ভিতরে হাড্ডির নিচে গোশত পর্যন্ত দেখতে পারবে। এক ভাই স্বামী স্ত্রী রাত্রেবেলা কাজ বাজ সাইরা বাসায় আসছে, কথাবার্তা হয়েছে, বিবি একসাথে ঘুমাইছে, রাত্রে কথাবার্তা সেইরা শুয়ে পড়ছে। তো স্বামী, এ মা, পর্দার অন্তরালের মা, তোমাদের জন্য একটা চমৎকার তথ্য, একটা বয়ান আমি তোমাদেরকে আলাদা শোনাবো। মহিলারা রাগ করবেন না, অপেক্ষা করেন, সময় সুযোগ হলে আপনাদের জন্য আলাদা একটা বয়ান শোনাবো আমি, আমার চিন্তায় আছে। তো পুরুষ তোমাদেরকে বলতেছি, সবার জন্যই বলতেছি এই কথাটা। স্বামী স্ত্রী দুজনে মিলে শুয়ে আছে। তো প্রতিদিন স্বামী ফজরের নামাজ পড়তে যায় মসজিদে জামাতের সাথে, ফজরের আগে ডাইকা উঠায় দেয়, মসজিদে যায় আর বিবিকে বলে উঠো নামাজ পড়ো। কিন্তু আজকে ঘটনা অনেক সময় হয়ে গেছে, স্বামী উঠে না, বিবি হঠাৎ করে ঘুম ভাঙছে, ভাঙ্গা তাকায় দেখে যে আরে সকাল সকাল হয়ে যাইতেছে মনে হয়। তো স্বামীকে ডাকছে, এই উঠেন না, তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন, নামাজের সময় হয়ে গেছে। এই কথা বলে স্ত্রী অজু করার জন্য চলে গেছে। অজু করে আইসা দেখে যে এখনো স্বামী উঠে না। আরে এখনো ঘুমাইতেছো তুমি, উঠো তাড়াতাড়ি উঠো। এই কথা বলে বিবি যায় নামাজ দিয়া নামাজে দাঁড়ায় গেছে। সময় কম, স্ত্রী নামাজ শেষ করে ফেলছে, তাকায় দেখে এখনো স্বামী ঘুম থেকে ওঠেনি। মনে একটা ধাক্কা লাগছে, কিরে এখনো ওঠে না? তো বলতেছে কি ব্যাপার, মরার ঘুম ঘুমাইলা নাকি? এ কথা বলে স্বামীর কাছে গেছে। স্বামী কাত হয়ে শোয়া ছিল, যখনই টাচ করছে সাথে সাথেই চিত হয়ে পড়ে গেছে। কলিজায় বিকট এক চোট লেগে গেছে। শরীরে হাত দিয়ে দেখে শরীরটা কেমন যেন ঠান্ডা হয়ে গেছে, চিৎকার দিয়ে দিছে। পাশের রুমে ছোট ছোট বাচ্চারা আছে, এরাও দৌড়ে আসছে। ভোরবেলা মায়ের কান্নার আওয়াজ, আইসা দেখে মা কাঁদে। কি মা কাঁদো কেন? মার কোনো আওয়াজ নাই, কোনো কথা নাই, শুধু কান্না। বারবার বাচ্চারা জানতে চাইতেছে কান্না করো কেন? তো বলছে তোর বাবার যেন কি হয়েছে। ছোট বাচ্চা এরাও বুঝে না, এরাও কান্না শুরু করে দিছে। দোনোজনের কান্নার আওয়াজে আশপাশের মানুষ জড়ো হয়ে গেছে। ভোরবেলা কান্নাকাটি কেন? পাশের মানুষ এসে দেখে মাও কাঁদে, বাচ্চারাও কাঁদে। বুঝবান যারা, তারা ধরে দেখে যে অবস্থা খুব ভালো না, হাসপাতালে নিয়ে যাও। নিয়ে গেছে হাসপাতালে। হাসপাতাল ডাক্তার এই সেই পরীক্ষা টরীক্ষা করে বলছে যে আর লাভ নাই, যে যাওয়ার চলে গেছে। কথা দোস্ত সেটা না, কথা হলো ছোট বাচ্চাদের একটা স্বভাব হইলো বাহিরে গেলেই বাবার কাছ থেকে কিছু খাইতে চায়। ওই বাচ্চা বলতেছে আব্বু আমার জুস কিনে দাও। যখনই বলছে বাবাকে জুস কিনে দাও, সবাই তো বুঝতে পারছে বাবা আর জুস কিনে দিবে না, বাবা আর জুস কিনে দিবে না। চাচারা নিয়ে গেছে জুস কিনে দেওয়ার জন্য। চাচারা কুলে নিয়ে জুস কিনে দিছে, চিপস কিনে দিছে, বলছে না আব্বু না দিলে জুস খাবো না, খাবো না, খাবো না।
মামা কোলে করে আবার নিয়ে যাইতেছে, আবার জুস কিনে দিচ্ছে, এটা সেটা কিনে দিচ্ছে, চকো চকো কিনে দেয়। হবে না, হবে না। সেদিনের আকাশ বাতাস তার কান্নায় মনে হয় যেন আসমান জমিন বাড়ি হয়ে গেছে। আমি তো সেই যুবকের চেহারা দেখে অবাক হয়ে গেছিলাম। আমি সেদিন রংপুরে মাহফিলে ছিলাম, গাইবান্ধায়। আমি আইসা যখন শুনলাম এই যুবকের কথা, এই যুবক, আমি বললাম এই যুবক মারা গেছে, ওর জন্য আমার কাছে দোয়া চাইতে হবে না, ওরে বহুদিন আমি মসজিদে দেখছি নামাজ পড়তে আসতে। হ্যাঁ যুবক, ইমামের কাছে তো দোয়া চাওয়ার দরকার নাই। যে যুবক নিয়মিত মসজিদে আসে, যে যুবক ইমামের সাথে মহব্বত রাখে, ভালোবাসা রাখে, সালাম করে, আমি বললাম এই যুবক কোনোদিন আমাকে এক কাপ চা খাওয়ায় নাই, খাওয়ায় না বলতে সুযোগ হয় নাই তার, অনেক মুসল্লি তার সুযোগ হবে কোত্থেকে? তারপর আমি বললাম ওর জন্য দোয়া আমার কাছে চাইতে হবে না, ওর জন্য এক মাওলার সাথে, ছেলের সাথে নামাজি হওয়ার কারণে এক মহব্বত দিল থেকে চলে আসছে। দোস্ত, হ্যাঁ নৌজওয়ান, তোর জন্যই বলছি, জীবনের কোনো গ্যারান্টি নাই, কখন যেন তোর জন্য আজরাইলের ডাক চলে আসে। এই জন্য আজকে কি নিয়তটা করা যায় না? একজন যুবককে নিয়ত করতে পারো না যে দাড়ি যা কাটছি কাটছি, দাড়ি জীবনে যা কাটছি। হ্যাঁ নৌজওয়ান, হে যুবক ভাই আমার, হে বয়োবৃদ্ধ বাবা, চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে তোমার, এখনো দাড়ির ফুল লাগানোটা বন্ধ করতে পারলা না, কবে বন্ধ করবা? আজকে একটা বাপ কি নিয়ত করতে পারেন না যে আজ থেকে আমি আর দাড়িতে হাত লাগাবো না? এই নিয়ত করা যায় না বাবা? কি বলেন, কি বলেন, করা যায় না? নিয়তটা করা যায় না ইনশাআল্লাহ? এরকম নিয়ত যদি করতে পারো, তোমার জন্য আল্লাহ তাআলার এই আয়াত সূরাতুল মুমিনের সাত নম্বর পারা,
الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم ويؤمنون به ويستغفرون للذين آمنوا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ও বন্ধুরা রে,
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিন চব্বিশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠার সপ্তম নম্বর আয়াতে
আমার মাওলা পাক এগারো নাম্বার লাইনে বান্দা বান্দিকে লক্ষ্য করে বললেন, বান্দারে,
আমার যেই ফেরেশতারা আমার আরশে আজিম বহন করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন,
ওয়ায়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইয়াস্তাগফিরুন। আল্লাহ তাআলা বলেন, যেই সমস্ত ফেরেশতারা আল্লাহর আরশে আজিম বহন করে রে, শুধু তারা না, তার আশপাশের যত ফেরেশতা আছে এবং যে সমস্ত ফেরেশতারা আল্লাহর তাসবিহ পাঠ করে, আমার মাওলায়ে পাকের তাসবিহ পাঠ করে প্রশংসা করে। ও বন্ধুরা রে, শুধু আল্লাহ পাকের তাসবিহ পাঠ করে প্রশংসা করে তা না, ওয়ায়ুমিনুনা বিহি, আমার মাওলা তার বন্ধুর শানে যে কোরআন কারীম নাজিল করেছেন ওই কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস করে। জোরে জোরে বলেন মারহাবা। ও বন্ধুরা রে, ওয়াস্তাগফিরুনা লিল্লাযিনা আমানু, ওই ফেরেশতারা ওই সমস্ত বান্দাবান্দির জন্য, ওই সমস্ত মুমিন ইমানদারদের জন্য ক্ষমা প্রার্থনা করে। কোন মুমিন বান্দাদের জন্য ক্ষমা প্রার্থনা করে? ওই কথাটাই আল্লাহ রব্বুল আলামিন বলেন। কি বলেন? আল্লাহর প্রশংসা প্রথমে করেন,
রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমা। আয় আল্লাহ,
সমস্ত রহমতের দ্বারাই তো আপনার তামাম মাখলুকাত যা কিছু আছে এগুলো তো আপনি বেষ্টন করে রেখে দিয়েছেন, কোনো কিছু তো আপনার এলেমের বাহিরে না গো, আপনার জানার অজানার মধ্যে কোনো কিছু নাই। আয় মালিক, তাগফির লিল্লাযিনা তাবু, এই মাহফিলে বসে অথবা দোকানে বসে যারা এখনো মাহফিলে আসতে পারে নাই, কোনো কারণে ব্যতিব্যস্ততার কারণে আসতে পারে নাই, কিন্তু ওই জায়গায় বসে বসে দিল দিয়ে মাহফিলের বয়ানগুলো শুনতেছে রে, আর ওই বান্দা বান্দি ঘরের ভিতরে যেই মা মনে মনে নিয়ত করে ফেলছে, এখন থেকে আমি আর বেপরদায় চলবো না, এখন থেকে আমি আর খালাতো ভাই মামাতো ভাইয়ের সাথে দেখা করব না। ও বন্ধুরা রে, যেই মা এরকম নিয়ত করবে, যেই মা এই নিয়ত করবে, এখন থেকে আমি আর বিটিভি সিনেমা টিভি সিনেমা দেখবো না, এখন থেকে আমি আর গান শুনবো না, আল্লাহ রব্বুল আলামিনের তৈরি ফেরেশতারা ওই বান্দা বান্দির জন্য দোয়া করে, লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক, ওই ফেরেশতারা দোয়া করে, আল্লাহ যে সমস্ত বান্দা বান্দি তওবা করবে এদের জিন্দেগীর গুনাহ খাতা আপনি মাফ করে দেন।
ওয়াত্তাবাউ সাবিলাক,
আর যারা আপনার কথা অনুযায়ী চলবে, আপনার আইন ও কানুন অনুযায়ী জীবন যাপন করবে, আপনার বন্ধুর আদর্শ মেনে নিবে গো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী যারা জীবন যাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ওই বান্দা বান্দির জন্য দোয়া করে। এক নাম্বার দোয়া, আল্লাহ আপনি আপনার বান্দার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দেন। বলেন না আল্লাহুম্মা আমিন। আপনারা কি এই তওবাকারীদের অন্তর্ভুক্ত হইতে চান নাকি? কারা কারা চান বলেন আল্লাহু আকবার, মহাব্বতের সাথে বলেন আল্লাহু আকবার।
এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না সাল্লাল্লাহু, ওনার আদর্শ মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ। এই জন্য কোরআন মানবো না আউল বাউলের কথা শুনবো? আজকের কোন কথা যদি আউল বাউল বলতে চায় তো বলবো তোমার কথাও শুনতে রাজি, যদি তুমি কোরআন থেকে দেখাতে পারো। কথা বলেন ঠিক কিনা? আর যদি কোরআন থেকে দেখাতে না পারো, বরং কোরআনের সাথে তোমার কথার সাথে সাংঘর্ষিক হয়, তাই যেই কথা যেই জবান দিয়ে আল্লাহকে আল্লাহর আগা পাশা নাই এই সমস্ত কথা যে সমস্ত আউল বাউল বলবে, ওদের জিহ্বাগুলো টেনে বের করে গাজীপুরের কুকুর দিয়ে খেয়ে ফেলতে হবে। কথা বলেন ঠিক কিনা?